রাষ্ট্রকাঠামোর সংস্কার প্রশ্নে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপের ধারাবাহিকতায় শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আসে ইসলামপন্থী বেশ কয়েকটি দল। বিকেল ৩টায় যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন Hefazate Islam ঘরানার ৬টি রাজনৈতিক দলের নেতারা। বৈঠকে সংবিধান, নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্রীয় কাঠামো সংস্কারের পাশাপাশি শাপলা চত্বর জুলাই হত্যাকাণ্ডের দ্রুত বিচার, এক মাসের মধ্যে হেফাজত নেতাদের মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের কথা বলা হলেও সময় বেঁধে দেওয়া হয়নি হেফাজতের পক্ষ থেকে।
নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করা যায় তার জন্য আমরা আমূল পরিবর্তনের কিছু সংস্কার প্রস্তাবনা এনেছি।
এরপর দলের আমির মাওলানা সৈয়দ রেজাউল করিমের নেতৃত্বে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন Islami আন্দোলন বাংলাদেশের ৫ সদস্যের প্রতিনিধি দল। সংস্কারের মাধ্যমে দ্রুত নির্বাচনী পরিবেশ তৈরির দাবি জানায় দলটি।
কমিশন গঠনের মাধ্যমে এই অন্যায়কারীদের চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করা এবং সুন্দরভাবে প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সহ সর্বত্র দেশ সুন্দর পরিচালনার ব্যাপারে, সেখানে ঢেলে সাজানোর ব্যাপারে আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি।
প্রধান উপদেষ্টার সঙ্গে LDP র ৫ সদস্যের প্রতিনিধি দলের বৈঠকে দাবি ওঠে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের। একই সঙ্গে সংস্কার কাজে বেশি সময় না নেয়ার পরামর্শ দেওয়া হয়।
স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু চাঁদাবাজ মুক্ত এখনো হয় নাই। এখনো কোর্ট কাছারিতে ন্যায় বিচার হচ্ছে না। সাধারণ মানুষ যতদিন পর্যন্ত ন্যায় বিচার পাবে না ততদিন পর্যন্ত এই স্বাধীনতার কোনো মূল্য নাই।
দুর্নীতিবাজরা যাতে নির্বাচনে আসতে না পারে তা নিশ্চিত সহ ৮ দফা প্রস্তাব তুলে ধরে বাংলাদেশ জাসদ।
দুর্নীতি লুণ্ঠন যা হয়েছে সেটা সামগ্রিকভাবে সেটা ব্যাপারে বিচার আচার মামলা মোকদ্দমার ব্যাপারে যাতে কোনো রকমের ছাড় দেওয়া না হয় এবং তাদের যথাযথ বিচার হয় এবং এরা যাতে আর কোনো ইলেকশনে ফেরত না আসতে পারে।
এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল সহ ১২ দফা প্রস্তাব তুলে ধরে ১২ দলীয় জোট ও জাতীয়তাবাদী সমমনা জোট। পরে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে Ganoforum ও জিএম কাদেরের নেতৃত্বে Jatiya Party র প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বসেন।
সংস্কারগুলি করে তারপর নির্বাচনের বিষয়ে সরকার বা এই সরকারটা চিন্তা করতে পারেন।
অনেক সুন্দর আলোচনা হয়েছে এবং আমরা লিখিত প্রস্তাবগুলো দিয়েছি ওনার কাছে।
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।